হ্যালো সবাইকে, সবার কি খবর? সরস্বতী পুজোর দিন পুজো সেরে বিকেলবেলা আমরা গেছিলাম rathjatra দেখতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দু হাজার পঁচিশের rathjatra. তো অনেকের মনে হয়তো প্রশ্ন আসছে যে কিভাবে সম্ভব এত তাড়াতাড়ি rathjatra? রথ তো মনে হয় জুন মাসে হবে। কিন্তু সিঙ্গাপুরে এত আগে rathjatra হওয়ার কারণটা হলো এই দেশে স্টেডিয়াম বুক করে rathjatra করতে হয়, আর স্টেডিয়াম কিন্তু বছরে সবসময় পাওয়া যায় না।
ছিল কোথায় গেল?
হঠাৎ করে বৃষ্টি শেষ, কেমন করে হলো?
মেঘটা ওই দিক থেকে, পিছন দিক থেকে আসছে।
মানে ওইখানে তো সব ভাসে উড়িয়ে নিয়ে যাচ্ছিল, ভয় পেয়ে গিয়েছিল। আর এখানে একদম শুকনো, তার মানে এখানে বৃষ্টি হয়নি।
ইয়েস।
রথের দিন কিন্তু মন্দিরের ভেতরেও রথ টানা হবে। আর আজ যেহেতু একটা খুবই ভালো দিন, তাই সিঙ্গাপুরের উডল্যান্ড স্টেডিয়ামে রথযাত্রার অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, যাতে সব ভক্তরা jagannath দেবের দর্শন করতে পারে, রথ টানতে পারে আর মেলার আনন্দ উপভোগ করতে পারে। আর কথা না বাড়িয়ে এখানেই রাখছি। এবার kirtan শুনুন, মেলা দেখুন আমাদের সাথে। জয় jagannath.
आप लोग ये जरा हमारे आप बाद में आप जाइएगा।
প্রসাদ ফাইনালি পেলে। কি প্রসাদ? কলা প্রসাদ।
Srila Prabhupada ki, Srila Gurudev Ananta Koti Vaishnava Vrinda ki, Srila Prabhupada ki, Vaishnava Thakur ki, Jai Gaura Premanand. Hari Hari Bol.